হাজিকে হজ করতে গিয়ে মদিনায় যেতে হবে, এরকম কোনো বিধান আল্লাহ রাসূল বলেন।
এক ভাই প্রশ্ন করেছেন, হজ করতে গিয়ে হাজিকে মদিনা যেতে হবে এমন কোন বিধান আল্লাহর রসুল বলেন নাই, এটা কি সত্যি? তার উত্তরে বলবো, শতভাগ মিথ্যা। এবং দ্বীন ইসলামের শত্রু কর্তৃক কোন লাভবানের আশায় এই ধরনের ইমান বিধ্বংসী নবীর দুশমনিমূলক কথা তিনি বলেছেন। কারণ কোরআন শরীফের মধ্যে পরিষ্কার আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, হে মুমিন, তোমরা যদি তোমাদের গুনাহ পাপ করতে করতে নিজের নফসের উপর, নিজের উপর যদি তোমরা জুলুম করে বসো, জাউকা, তাহলে আমার মাহবুবের দরবারে তোমরা ছুটে যাও। এখানে মাহবুবের দরবারে বলেছেন, তো আমার রসুল যেখানে আছেন সেখানে যেতে বলেছেন। দেখুন ঘটনা কোথায়, দেখুন। তাহলে আল্লাহ পাক, আমরা যখন গুনাহগার পাপী তাপী, আমাদের গুনাহ মাফ করার জন্য রসুলের দরবারে ছুটে যাওয়ার জন্য বলেছেন। তো রসুলের দরবার তো মদিনা শরীফ, সুতরাং মদিনা শরীফ যাওয়ার নির্দেশ স্বয়ং আল্লাহ প্রদান করেছেন। এবার বলুন, মোল্লার ফতোয়া শুনবো না আল্লাহর কথা মানবো? আল্লাহ পাক বলেছেন মাহবুবের দরবারে যাওয়ার জন্য, আর এদিকে এই জালিম বলছেন রসুলের দরবারে না যাওয়ার জন্য। ভাই, আপনারাই বিবেচনা করুন, বিবেক বড় আদালত। নবীর দরবার, এটা হচ্ছে আল্লাহর রহমতের স্টেশন। আমার নবী তো বলেই দিয়েছেন, লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যিনি হজ করলেন অথচ আমার জিয়ারত করলেন না, তিনি আমার উপর অবিচার করেছেন। নবীর উপর অবিচার করে কি হজ কবুল করাইতে পারবেন? হজ হয় মিনা, মুজদালিফা, আরাফা, মক্কার মধ্যে, কিন্তু কবুল হয় মদিনা। খেয়াল রাখবেন, পৃথিবীর সমস্ত মসজিদে ডান পাশে সওয়াব বেশি, কিন্তু মসজিদে নববী শরীফের মধ্যে বাম পাশে সওয়াব বেশি। কারণ কি জানেন? ওই পাশে আমার রসুল একটু করেও পাশে আছেন, কাছে আছেন, সেই জন্যে। আপনারা কি জানেন ওই মসজিদে নববী শরীফের মধ্যে 50,000 এক রাকাতের সওয়াব? কেন 50,000 কেন? এখানে যার উসিলায় এই মসজিদে নববী শরীফের এই সওয়াব পেয়েছি, তিনি হচ্ছেন হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমার নবীজি আমাদেরকে বলেছেন, আমার উপর অবিচার করেছে, হজ করার পরে জিয়ারত করলো না, তিনি কিভাবে নবীজির সুপারিশ আশা করতে পারেন? কিভাবে সুপারিশ আশা করতে পারেন? যদি আপনি মদিনা শরীফ যান, আমার নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। এটা ফজিলতের ক্ষেত্রে হাদিসটা এসেছে। হযরতে শেখ মুহাক্কিক আল ইতলাক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল বারি উনি স্পষ্ট বলে দিয়েছেন, ফজিলতের ক্ষেত্রে হাদিসগুলো, ফজাইলের ক্ষেত্রে এগুলো গ্রহণযোগ্য। মুকদ্দমাতুশ শেখ আপনি খুলে দেখতে পারেন। সম্মানিত দেশবাসী, আপনারা বুঝতে পারেন এখান থেকে মদিনা শরীফ জিয়ারত করা কত বড় ইবাদত। কারণ আমার নবীর প্রেম যার ভিতর আছে, তিনি আমার রসুলের দরবারে যাবেন না? আপনার মা বাবার কবর জিয়ারত করা, এটাও সুন্নতে রসুল, এটাও নেককার সন্তানের লক্ষণ। আমার নবীজি ইরশাদ করেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যে নেক সন্তান মা বাবার জন্য ফরিয়াদ করেন, দোয়া করেন, মুনাজাত করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, তার মা বাবার কবরে এই সওয়াবগুলো যেতেই থাকে এবং তার উসিলায় মা বাবার কবর আযাব বন্ধ হয়ে যায়, স্টপ হয়ে যায়। সুতরাং আপনার মা বাবার কবরে যদি আপনি যেতে পারেন, আমাদের ঈমান ও ইসলামের কান্ডারি, মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল, এই নূরুন নবী, জিন্দা নবী, হায়াতুন নবীর দরবারে কেন যাবেন না? মদিনা শরীফ যাওয়া এটা মুমিনের লক্ষণ। সুতরাং আমার রসুল তো বলেই দিয়েছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের মধ্যে যারা বড় বড়, ছোট নয়, বড় বড় কবিরা গুনাহ করবে, তাদেরকে আমি সুপারিশকারী হব। হজ যাওয়ার পরে মদিনা শরীফ যাওয়া, এটা হজ কবুল হওয়ার একটা দলিল।